রাম হরে হরে। বলে নাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলিযুগে নাম ছাড়া গতি নাহি আর। তাই আজকে দেবাহুতি বলছে, প্রভু নেহ যৎকর্ম নন্নপি মৃত হি সা। বলেন এই জগৎ সংসারে আমার জন্ম হয়েছে, যদি তীর্থে আমার বসতি না হয়, সাধুতে আমার রতি না আসে, সাধু সঙ্গে যদি হরিনাম না করতে পারি, ভজন না করতে পারি, জীবনায় অন্যপি মৃত হিসা, তিনি জীবিত থেকেও মৃতের সমান। ঢ্যাপ দেখেছেন? ঢ্যাপ ঢ্যাপ ওই যে পুকুরে ভেসে থাকে শৈবাল, ওটি যখন একসঙ্গে হয়ে যায়, ওর পরে যদি আপনি নাচেন দেখবেন ও ডুববে না। হ্যাঁ, মৃত প্রায়, কিন্তু মৃত হয়েও আর একজনের ভারকে গ্রহণ করতে পারে। বলে এই জগতে এমন হন, আপনি নিজে পরিবর্তন হন এবং অন্যজনকে কৃষ্ণ হরিকথা সাধুর সঙ্গে আনেন। রাধে রাধে। নিজে পরিবর্তন হন এবং অন্যকে কৃপা করুন। একটা গ্রামে একজন বৈষ্ণব হলে একশো চুয়াল্লিশ গ্রাম মুক্ত হয়ে যায়। আজকে দেবাহুতিকে যখন বলেছে, বলছে আজ থেকে আজ থেকে স্বামী ওই কদ্রম ঋষি মনে মনে চিন্তা করছে, আজ থেকে আমি চিন্তা করলাম আমার মনে হয় স্ত্রীর কষ্ট হয়েছে, কিন্তু আজ থেকে আমি চিন্তা করেছি আমি এমন একজন সহধর্মিণী পেয়েছি যিনি আমার ভজনের উৎস। এই জন্য একজন স্বামী যদি ভজন করতে চায়, স্ত্রী যদি আরো উৎসাহ দেয়, ওই গৃহস্থের ভজনটি যুগল ভাবে একত্রে ভজন হয়ে যায়। রাধে রাধে। দেবাহুতি কি করলো জানেন? দেবাহুতি বলছে, স্বামিনী, এতদিন আমার বিবাহ হলো, আমার মনে ইচ্ছা চাই আমাকে তুমি একটি সন্তান কৃপা করে দাও, সন্তান চাই। আপনারা কি স্বামীর কাছে সন্তান চেয়েছিলেন? রাধে রাধে। হরি বল। বলে।